নমস্কার, কেমন আছেন সবাই? প্রতিদিনের প্রতীক্ষার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা ভালো আছি, আশা করছি আপনারা সকলে ভালোই থাকবেন। আমার আজকের ব্লগটি আমি ছাদ থেকেই শুরু করছি। আমি এর আগে একবার ছাদে এসে আপনাদের ছাদটা দেখিয়েছিলাম, আবারও একবার আজকে আমি আপনাদের সঙ্গে আমার এই ছাদটি শেয়ার করব। এর আগের দিন তো গাছ ছিল অনেক, কিন্তু ফুল সেরকম হয়নি। এখন কিন্তু অনেক ফুল হয়েছে, আর সেই ফুলগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই আমি ছাদে এলাম। আমার ছোট মেয়ে মানে মিঠি, ও যেই শুনেছে যে আমি ছাদে ভিডিও করব, সেই ও কিন্তু আমার পিছে পিছে এসে দেখুন ফুলগুলো কি সুন্দর আপনাদেরকে দেখানোর জন্য হাত দিয়ে ধরে আছে। অনেক গাঁদা ফুল হয়েছে, সেই গাঁদা ফুলগুলোই আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। দেখুন দুটো কালার হয়েছে, একটা হলুদ একটা অরেঞ্জ কালারের। দেখুন গাঁদা ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর মিঠি তাই হাত দিয়ে ধরে ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। আমার মনে হয় ফুল আর শিশু এই দুটো জিনিস পৃথিবীর প্রত্যেকটা মানুষই খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তাই ফুল গাছ লাগাতে আমার সত্যিই খুব ভালোবাসি। আর এবার যে এই এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, এতে কিন্তু আমার বড় মেয়ের হাতও আছে অনেক। ও আমাকে দেখে দেখে ওর মনে এখন গাছ নিয়ে প্রচুর স্বপ্ন, গাছকে বড় করা, সার দেওয়া, কখন খেতে দিতে হবে, কোন গাছের কোন কীভাবে পরিচর্যা করতে হবে, সব কিছু ও এখন ইউটিউবে দেখে দেখে আমাকে বলে এবং নিজেও অনেকটাই চেষ্টা করে পড়াশোনার ফাঁকে ফাঁকে এগুলোকে সুন্দরভাবে তৈরি করার। এবার আমি আপনাদেরকে আমার পুরো ছাদের গাছগুলো একটু একটু করে দেখাচ্ছি। আমার ছাদ বাগানে খুব বেশি গাছ নেই, কিন্তু যেটুকু আছে সেগুলোকে একটু আমি ভালো করে যত্ন করে রাখার চেষ্টা করি। তার মধ্যে এই দেখুন, এই একটা গাঁদা গাছ, তারপরে একটা গোলাপ গাছ আছে, অনেকগুলো চন্দ্রমল্লিকা গাছও আছে, একটি বেল গাছও আছে, আবার গাঁদা গাছ আছে, স্ট্রবেরি গাছ আছে, লঙ্কা গাছ আছে। এই ছোট ছোট কিছু কিছু গাছ আমি রেখেছি। দুটো জবা ফুল গাছ আছে, আর একটা জবা ফুল গাছ আছে আমার, সেটি যবে থেকে আমি বাড়ি করেছি তখনই লাগিয়েছি, প্রায় 12 বছর মতো হয়ে গেল জবা ফুল গাছটার বয়স। প্রচুর ফুল দেয় সেই জবা ফুল গাছটি। সেই জবা ফুলে পুরো লাল নয়, একটু অফ হোয়াইট কালারটার মধ্যেখানে একটুখানি লাল, সেই জবাটাও আমার খুব সুন্দর জবা। আর এই দেখুন আজ আমি কত ফুল তুলেছি, পুরো সাজি ভর্তি জবা, লাল জবা, গাঁদা আর শিউলি, এই ফুল দিয়ে আমার পুরো সাজিটা ভর্তি আজকে। এবার আমাকে রান্নাঘরে যেতে হবে। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে দুপুরে আছে আমাদের পনির ভাপা, তাই আমি পনির ভাপা করার জন্য একটু ক্যাপসিকাম, টমেটো, পনির, কাঁচা লঙ্কা নিয়ে চলে এসেছি। আর এই মশলাটা যেটা আমি দিয়ে করব সেটা হচ্ছে পোস্ত, কাঁচা লঙ্কা, একটু চারমগজ নিয়েছি আর কটা কাজু নিয়েছি। এটা আমি এখন মিক্সিতে পেস্ট করব।
আজ শনিবার, তাই আজ আমাদের নিরামিষ, সেই জন্য আমি আজকে পনির ভাপা করব আর ডাল করব, বেগুন ভাজা করব। আমি এই যে মিক্সারে মশলাটা করে নিয়ে চলে এসেছি, এই দেখুন মশলাটা হয়ে গেছে। এবার আমি একে একে টিফিন কৌটোর মধ্যে পনিরটা সব কিছু সাজিয়ে আমি এটা ভাপা করব। আমি রান্নাঘরে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে জল দিয়ে গরম হতে দিয়ে এসেছি। আর এইদিকে আমি এখন টিফিন বাটিতে একে একে সব সাজিয়ে নেব। প্রথমে আমি দিচ্ছি পনির। পনিরগুলো সব দেওয়া হলে পনিরগুলোকে সুন্দর করে আস্তে আস্তে, নরম তো, পনিরগুলোকে একটু সুন্দর করে আস্তে আস্তে সাজিয়ে নিয়ে তারপর এতে আমি বাকি মশলাগুলো দেব। আর আমি এই পনিরটা না অল্প একটু নুন জলে, গরম জলে একটু ধুয়ে নিয়েছি। পনিরটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি পোস্ত আর কাজু বাদাম বাটা যেটা রেখেছিলাম চার মগজ, সেই বাটাটা দিয়ে দেব। এবার একটু নুন দেব। এরপর আমি একটু লঙ্কা গুঁড়োও দেব, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু হালকা লাল হওয়ার জন্য দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তারপর সবাই বলে যে ভাপাতে হলুদ দিতে নেই, আমিও সেরকম দিইনি, তবে সামান্য, একদম সামান্য। অনেকে আবার বলে যে হলুদ ছাড়া রান্না করতে হয় না, তাই একদম সামান্য একটু আমি হলুদও দিয়েছিলাম। হলুদ দেওয়ার পর আমি একটু কাঁচা সর্ষের তেল দেব, দিয়ে এই সব মশলাগুলোকে ভালো করে আমি একটু মাখাবো। এটাতে যত সুন্দর করে মাখাবেন তত সুন্দর করে এটা ভাপানোটা খুব বেশি মানে তত সুন্দর হবে। মাখানো হয়ে গেলে এর উপর আমি আস্তে আস্তে কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো, এই যে পাশে যেগুলো আমি কেটে রেখেছি সেগুলো সব সুন্দর করে ওপর দিয়ে সাজিয়ে দেব। আর জানেন তো, আমি আপনাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও হয়তো শেয়ার করা হলো না আমার, সেই কারণটা হচ্ছে ছোট্ট একটা টমেটো আমি মিক্সারে পেস্ট করে এর সঙ্গে মাখিয়ে দিয়েছিলাম। কারণ টমেটো একটু আমার কাছে টক দই অনেকে দেয়, আমার কাছে টক দই ছিল না, সেই জন্য আমি টমেটোটাই পেস্ট করে দিয়েছি। তো সেই ভিডিওটা কোনো কারণে টেকনিক্যাল ফল্টের জন্য কোনো কারণে হয়তো ভিডিওটা মিস হয়ে গেছে। আপনারা চাইলে টমেটোটা পেস্ট করে দিতেও পারেন অথবা স্কিপও করে দিতে পারেন, ও টমেটোর বদলে আপনারা টক দইও দিতে পারেন একটু ফেটিয়ে, তাহলে টেস্টটা আরও সুন্দর হবে। আমার সাজানো হয়ে গেছে। এবার আমি টিফিন কৌটোটা বন্ধ করে, এই যে আগেই বলেছিলাম আমি কড়াইতে জল দিয়ে, জলটা যখন গরম হয়েছে তখন তার ভেতরে কড়াইয়ের ভেতরে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে আমি টিফিন কৌটোটা বসিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। এখন এটা 15-20 মিনিট আমি একদম গ্যাসটা আস্তে করে আমি এটা করব। আর এই দেখুন, প্রায় 20 মিনিট পর এসে দেখি আমার পনির ভাপাটা হয়ে গেছে। ঢাকনাটা যেই খুলেছি, দেখেছেন নিশ্চয়ই আপনারা সবাই যে কি সুন্দর আমার পনির ভাপাটা রেডি হয়ে গেছে। আর এবার ভাত বেড়ে দিয়েছি, আমার হাজব্যান্ড খেতেও বসে পড়েছে।
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
অনেক দিন ধরেই শুনছি যে কল্যাণীতে, আমাদের নদিয়ার যে কল্যাণীতে একটা মেলা হচ্ছে, খুব সুন্দর মেলা। সেই মেলাতে যাওয়ার জন্য আমার হাজব্যান্ড অনেক দিন ধরেই বলছিল। তো মিঠির পরীক্ষা শেষ হয়েছে, তাই আমার হাজব্যান্ডের কাছে অনেকগুলো পাস ছিল, সেই পাস নিয়ে আমরা আজকে বেরিয়েছি সন্ধেবেলায় কল্যাণীতে মেলা দেখতে যাব। সেই মেলা দেখতেই যাচ্ছি। আর এখন আমরা কল্যাণী শহরে অনেকটাই চলে এসেছি। এখন আমরা তাড়াতাড়ি যাচ্ছি যাতে শোটা শুরু না হয়ে যায়। আজ এই মেলার ভেতরে একটা বড় একজন আর্টিস্ট আসছে, যার নামটা আমি এখনই বলছি না আপনাদেরকে, হয়তো আজকের ভিডিওটাতে আমি দেখাতে পারবো না, কিন্তু এর পরের ব্লগটাতে আমি আপনাদেরকে দেখাবো যে তিনি কে আর আমরা এত উৎসাহের সঙ্গে কেন এত রাতে তার শো দেখতে এসেছি। আমি কেন, যে তার নাম শুনবে প্রত্যেকেই আসতে চাইবে। আর অবশ্যই আমি কথা দিচ্ছি, এর পরের ব্লগটিতে আমি আপনাদের তার শোটা দেখাবো, অবশ্যই দেখানোর চেষ্টা করব। তবে আমি আপনাদেরকে একটুখানি বলছি যে তিনি কিন্তু আমাদের কলকাতা নয়, তিনি মুম্বাই থেকে আসছেন এবং সেই জন্যই তার শো দেখার জন্য আমার হাজব্যান্ড আমাদেরকে নিয়ে এসেছে। এখন আমরা পৌঁছে গিয়েছি, এই যে চলে এসেছি, এখানেই আমরা এখন নামবো। গাড়িটা পার্কিংয়ে রেখে এবার আমরা ভেতরে ঢুকবো। এই যে ব্যারিকেড দেওয়া যে ঘেরা যে জায়গাটা দেখছেন, এর ঠিক বিপরীতে অপর দিকেই এই মেলাটি শুরু হচ্ছে। এই যে আমরা এখন মেলার ভিতরে চলে এসেছি। এই জায়গাটি হচ্ছে সেন্ট্রাল পার্কের ঠিক কাছে, কল্যাণী যে সেন্ট্রাল পার্ক আছে তার ঠিক পাশেই আছে এই জায়গাটি। এই যে মিঠি আর ওর বাবা যাচ্ছে, আর পাশে আমার হাজব্যান্ডের বন্ধু এসকে দাও আছে।
মেলা তো চলছে, কিন্তু মেলার ভেতরে এই যে স্টেজ করে সামনে এখন লোকাল যারা, মানে কল্যাণীর লোকাল যে ছেলেমেয়েরা, তারা সবাই প্রোগ্রাম করছে, নাচ গান করছে। এত সুন্দর গান বাজছে আর কি সুন্দর নাচ হচ্ছে, একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদের, দেখুন। এই মঞ্চটা এত সুন্দর সাজিয়েছে আর এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, আর মেয়েগুলো এত সুন্দর নাচ করছে, খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে। আর এই যে আমার মিঠি, আমার husband, আমার হাজব্যান্ডের বন্ধু, সবাই ওরা সামনে, আমি একটু পেছনে আছি যেহেতু আমি ভিডিওটা করছিলাম। ভেতরটায় এত লোকজন আর এত ভিড়, মানে যেই দিকে তাকাচ্ছি শুধু লোকজন আর লোকজন। আর মেলাটার ভেতরে চলুন দেখি আস্তে আস্তে। মেলাটির ভেতরে অনেক রকমের স্টল ছিল। এই যে দেখুন, দুধার দিয়ে প্রচুর স্টল। আমরা একটু আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি, এখন দেখছি। আর এই যে দেখুন কি সুন্দর বেলুন দিয়ে কত সুন্দর সুন্দর সব খেলনা সাজিয়ে রেখেছে। দুধার দিয়ে কত বেলুনের দোকান দেখুন। আর বেলুন দিয়ে খেলনাগুলো কিন্তু দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। এই যে একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। চলুন এবার আরেকটু ভেতরে যাই। আমার husband ওরা অনেকটা আগিয়ে গেছে। এই যে দূরে আমি একটু দেখতে পাচ্ছি খুব সুন্দর কিছু প্লাস্টিকের ফুল নিয়ে একজন বিক্রি করছে ফুল। দাঁড়ান, আপনাদের জন্য একটু আমি ক্যামেরাটা কাছে করে নিয়ে যাই। হ্যাঁ দেখুন কত সুন্দর প্লাস্টিকের সব ফুল, কি সুন্দর লাগছে না? আর এই যে এখানে দেখুন মাটির সব কাপ, প্লেট, চায়ের can, প্রচুর জিনিস এখানে। আর এই বেলুনটা দেখুন কত উঁচু, কত দূর অবধি এরা সাজিয়েছে। আমার এই মেলার ভ্লগটি এখানেই শেষ করছি। এর পরের অংশটুকু আমি এর পরবর্তী ভ্লগে আপনাদেরকে শেয়ার করব। আর আপনারা অবশ্যই এই সারপ্রাইজটার জন্য অপেক্ষা করবেন, আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমার এই আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করে দেবেন। আজ তবে আসি, টাটা।